স্ক্যানিং, লোডিং, আনলোডিং এই সমস্ত কিন্তু কাজগুলো রয়েছে এখানে, ঠিক আছে। এবং থাকার জন্য কিন্তু কোম্পানির তরফ থেকে পুরো রুম ফ্রি রয়েছে, থাকার জন্য কোম্পানির তরফ থেকে রুম ফ্রি রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিন অর্থাৎ মেসের ব্যবস্থা রয়েছে। মাসের শেষে কিন্তু স্যালারি থেকে, যেহেতু কোম্পানি পরিচালনা করে, তো মাসের শেষে স্যালারি থেকে কিন্তু আপনার ওই টাকাটা ডেবিট হয়ে যাবে, মানে আপনি যে যা ক্যান্টিনে যা খাবেন তিন বেলা কিন্তু এখানে খাওয়া দাওয়ার একটা ফ্যাসিলিটি রয়েছে। এবং মাসের শেষে যা দু হাজার আড়াই হাজার যা টাকা খাবেন না কেন, তো সেটা কিন্তু আপনার স্যালারি থেকে সরাসরি কেটে নেবে, অর্থাৎ আপনাকে কিন্তু আগে কোনো রকমের টাকা পে করতে হচ্ছে না। আর যারা লোকাল ছেলে রয়েছেন তো তাদের জন্য কিন্তু ক্যান্টিন যারা ব্যবহার করবেন করতে পারেন, আর রুম কিন্তু তারা পাবেন না, ঠিক আছে। লোকাল ছেলেদের জন্য কিন্তু রুম পাবেন না, যারা দূরের ছেলে যারা রয়েছেন তারা কিন্তু থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে। এবারে আসি স্যালারির বিষয়। তো স্যালারি এখানে কিন্তু বারো হাজার টাকা স্যালারি, সরি এখানে কিন্তু স্যালারি তেরো হাজার টাকা স্যালারি, আর বারো হাজার টাকা যে স্যালারিটা যেটা রয়েছে, যদি দশ ঘন্টা ডিউটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বারো হাজার টাকা স্যালারি পাবেন, আর যদি বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে তাহলে কিন্তু চোদ্দো হাজার টাকা টোটাল পাবেন, অর্থাৎ তেরো হাজার টাকা আপনার স্যালারি থাকছে, প্লাস তার সাথে আপনার হাজার টাকা অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে। আর যারা বারো দশ ঘন্টা ডিউটি করবেন বারো হাজার টাকা স্যালারি প্লাস তার সাথে হাজার টাকা অ্যাটেন্ডেন্স, তো অর্থাৎ আপনি কিন্তু তেরো হাজার টাকা স্যালারি পাবেন। আর বারো ঘন্টা ডিউটি করলে অর্থাৎ থেকে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনাকে চোদ্দো ঘন্টাই করতে হবে, ঠিক আছে। থেকে কিন্তু যেটা কাজ করবেন সেটা কিন্তু চোদ্দো ঘন্টাই করতে হবে, আর সেটা কিন্তু আপনি পাবেন, সরি থেকে কাজ করলে কিন্তু বারো ঘন্টা ডিউটি করতে হবে আর চোদ্দো হাজার টাকা স্যালারি, হাজার টাকা অ্যাটেন্ডেন্স বোনাস এবং তেরো হাজার টাকা স্যালারি। এবারে ডিউটির ব্যাপার, ঘন্টার ব্যাপারটা আপনারা ভুলে বুঝে গেলেন, ঠিক আছে। এবারে ছুটি ছাড়া যেরকম একটা করে ছুটি থাকে এরকম নর্মাল একটা ছুটি রয়েছে, তবে এখানে কিন্তু আর একটা এক্সট্রা ফ্যাসিলিটি এখানে কোম্পানিতে কিন্তু রয়েছে, যা অন্যান্য কোম্পানিতে এত ফ্যাসিলিটি একটু দেয় না। তো এই ফ্যাসিলিটিটা হচ্ছে কি যে না আপনি দুটো ছুটি এক্সট্রা লিভ হিসাবে পাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার ছাব্বিশটা যে ডিউটি হচ্ছে, ছাব্বিশটা ডিউটি তো থাকছে, প্লাস তার সাথে দুটো এক্সট্রা ছুটি কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে। মানে মাসে চব্বিশটা ডিউটি, পুরো ক্লিয়ার বলে বলে দিলাম, চব্বিশটা ডিউটি থাকছে, আপনার স্যালারি তেরো অথবা চোদ্দো হাজার টাকা স্যালারি, ঠিক আছে। শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। এবার আসি বয়সের ব্যাপারে, ঠিক আছে। এখানে একটা বয়স আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু বিশাল একটা নিয়ম কিন্তু করা ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে। তো সমস্ত ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই ইংলিশে রিডিং পড়তে জানলে হবে, তবে এখানে কিন্তু ইংলিশে মানে অন্যান্য ওয়্যার হাউসের মতো এখানে সেরকম কিছু একটা চেক আউট করে না, তবে বয়স আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু ওরা খুব একটা মেনশন করে বা মেনে চলে আর কি, ঠিক আছে। তো যাই হোক, শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন তাহলে কিন্তু কুড়ি থেকে বাইশ বছর বা চব্বিশ বছরের মধ্যে, আর যদি উচ্চ মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আঠাশ বছরের মধ্যে, সাতাশ থেকে আঠাশ যদি উচ্চ মাধ্যমিক পাস বয়স হয়ে থাকেন। আর যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন তাহলে তিরিশ একত্রিশও যদি হয়ে যায়।